আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা অনেক তরুণ তরুণীর জীবনে বাস্তব সমস্যা। বিয়ের কথা বাসায় বলতে পারি না। আমরা ভালোবাসি, সম্পর্ক করি, একে অপরের প্রতি ভালো অনুভব করি, কিন্তু যখন কথাটা পরিবারের কাছে বলার সময় আসে তখন ভয় পাই। ভয় পাই যদি বাবা মা না মেনে নেন, ভয় পাই যদি সমাজ কথা বলে, ভয় পাই যদি অপমান হই। কিন্তু ইসলামের দৃষ্টিভঙ্গি কি বলে? রাসূল বলেছেন, যখন দুজন মানুষ একে অপরকে ভালোবাসে তাদের উত্তম পরিণতি হল বিবাহ। ইবনে মাজা। ইসলামে প্রেম নিষেধ নয়, তবে সীমার মধ্যে হতে হবে। অবৈধ সম্পর্ক, গোপন সাক্ষাৎ, কথা লুকানো সবই জিনার দিকে নিয়ে যায়। আল্লাহ বলেন, তোমরা জিনার কাছেও যেও না, এটা অশ্লীল কাজ এবং অত্যন্ত খারাপ পথ। সূরা ইসরা বত্রিশ। তাহলে যদি কারো প্রতি ভালো লাগা জন্মায়, ইসলাম আমাদের শেখায় তাকে হালাল করে নাও বিবাহের মাধ্যমে। কিন্তু সমস্যা হলো পরিবারকে বলতে পারি না, শরম লাগে, ভয় লাগে, রাগ করবে ভাবি। এখানেই শয়তান আমাদের মনকে দুর্বল করে। আল্লাহ বলেন, নিশ্চয়ই শয়তানই তোমাদের মধ্যে ভয় ঢুকিয়ে দেয়। সূরা আলে ইমরান একশো পঁচাত্তর। ভাই বা বোন, আপনি যদি হালাল পথে হাঁটতে চান তাহলে ভয় পাবেন না। আপনার পরিবারকে বুঝিয়ে বলুন। প্রথমে মায়ের কাছে বলুন, তারপর বাবাকে বোঝানোর ব্যবস্থা করুন। বলুন, আমি অন্যায় কিছু করছি না, আমি যে মানুষটিকে পছন্দ করি তাকে হালালভাবে জীবনে চাই। রাসূল বলেন, তোমাদের মধ্যে যার সামর্থ্য আছে সে যেন বিবাহ করে। বুখারী ও মুসলিম। এটা শুধু সুন্নাহ নয়, বরং একজন মুসলিম যুবকের জন্য নিরাপদ পথ। আজকাল আমরা বছরের পর বছর প্রেম করি, কিন্তু একবার সাহস করে পরিবারকে বলতে পারি না। ফলে সেই সম্পর্ক হয় হারাম পথে ধাবিত। ইসলাম আমাদের এই পথ থেকে রক্ষা করতে চায়। তাই আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট। সূরা তালাক তিন। সাহস রাখুন, আপনার যদি নিয়ত ঠিক থাকে আল্লাহ আপনার পথ সহজ করে দেবেন। এই কথা গোপন করে বছরের পর বছর অপেক্ষা করে নিজেকে হারাম পথে নিয়ে যাবেন না। যদি সত্যিই কাউকে ভালোবাসেন তাহলে আল্লাহর রাস্তা বেছে নিন, ভয় নয়, ভরসা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।